নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু Sweta। আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন, অনেক সময় এরকম হয় যে আমরা কোনো না কোনো টেকনিক দিনের পর দিন করে যাচ্ছি, কিন্তু রেজাল্ট পাচ্ছি না, তাই না? অনেক সময় এটা কিন্তু হয়ে থাকে। তখন কিন্তু আমাদের বিশ্বাস উঠে যায় যে এগুলো সব ফালতু কথা, হ্যাঁ, এসব মন গড়া কথা, এসব lawofattraction বলে কিছুই নেই, ঠিক কি না? এরকম হতেই থাকে। এক্ষেত্রে বড় বাধা হচ্ছে আমাদের নেগেটিভ থটস। আমরা সারাদিনে যে নেগেটিভ চিন্তা করতে থাকি, সেই চিন্তার জন্য কিন্তু অনেক সময় কিন্তু আমাদের অনেক রকম manifestation এর টেকনিক কিন্তু কাজ করে না, অনেক রকম lawofattraction এর টেকনিক কিন্তু আমাদের কাজ করে না। এবার আপনি হয়তো বলবেন যে আমি তো নেগেটিভ চিন্তা করি না। আপনার করতে হবে না, নেগেটিভ চিন্তা অটোমেটিক আমাদের মাথায় চলে আসে সারাদিনে। আপনি একটা কথা চিন্তা করে দেখুন না, আপনার বাড়ির কোনো মেম্বার যদি বাড়িতে একটু দেরি করে ফেরে, তখন আপনার মাথায় কি পজিটিভ চিন্তা আসে না নেগেটিভ চিন্তা আসে? নিশ্চয়ই নেগেটিভ চিন্তা আসে। তার মানে নেগেটিভ চিন্তা এত দ্রুত আমাদের মাথায় ঢুকে যায়, পজিটিভ চিন্তা কিন্তু এত তাড়াতাড়ি আমাদের মাথায় ঢোকে না, ঠিক আছে? কারণ আমাদের চারিদিকে যে পরিবেশের মধ্যে আমরা থাকি এখন বিশেষ করে, এবং যে ধরনের মানুষের মধ্যে থাকি, সবাই আপনার মাথায় কিন্তু নেগেটিভ চিন্তায় কিন্তু ঢোকাতে থাকে। কেউ কিন্তু পজিটিভ চিন্তা আপনার মাথায় দেয় না। খুব কম লোকই পাবেন যে আপনাকে কোনো পজিটিভ কথা বলবে। বেশিরভাগ মানুষ পেয়ে যাবেন যারা যে কোনো কাজ করতে গেলে আপনাকে নেগেটিভ কথাই আগে বলবে। তার ফলে কী হবে, মানে ছোটো থেকে আমাদের এই নেগেটিভ কথা শুনতে শুনতে নেগেটিভ চিন্তাই কিন্তু আমাদের মাথার মধ্যে একদম চেপে বসে রয়েছে যে কোনো ব্যাপারে। এবার সেগুলোকে সরিয়ে পজিটিভ চিন্তার জায়গা করে দিয়ে পজিটিভ করা আমাদের মাইন্ডকে, এটা কিন্তু একটু সময় সাপেক্ষ ব্যাপার। তো তারপরে দেখবেন যখন আপনি একদম যে কোনো ব্যাপারে যখন আপনি পজিটিভ চিন্তা করতে থাকবেন, তখন কিন্তু আপনার কোনো টেকনিক না করেও আপনার সমস্ত কাজ দেখবেন কি সুন্দরভাবে হয়ে যাবে। আপনার যে কোনো কাজ এত সুন্দরভাবে হয়ে যাবে যে আপনি নিজেও টের পাবেন না। পরে ভাববেন যে এই কাজের জন্য আমি এত পরিশ্রম করেছিলাম আর এই কাজ এত সহজে হয়ে গেল, পরে এটাই মনে হবে। কারণ কি, যখন আপনার মাথা থেকে নেগেটিভ চিন্তা একদমই দূরে চলে যাবে, খালি মাথায় খালি পজিটিভ চিন্তাই আসবে, তখন কিন্তু আপনার এই জিনিসগুলো হবে, ঠিক আছে? আর এখন আমাদের অবস্থা এমনই যে কেউ কোনো কথা বললেই আমাদের আগেই কিন্তু নেগেটিভ চিন্তা মাথায় আসে। তো সেই নেগেটিভ চিন্তাকে সরিয়ে যে কোনো lawofattraction এর টেকনিক যে কাজ করবে, সেটা কিন্তু একটু সময় লাগবে। তো সেই জন্য আজ আগে নিজেকে তৈরি করুন, নিজেকে প্রস্তুত করুন যে কীভাবে নেগেটিভ চিন্তাকে দূরে সরিয়ে আপনি একদম টোটাল পজিটিভ হয়ে যাবেন, যে যে কোনো ব্যাপারে আপনি আগে পজিটিভ চিন্তাই করবেন।
ঠিক আছে? তাহলে দেখবেন আপনার যে কোনো টেকনিক আপনি যাই করবেন সেটাই কিন্তু আপনার ফল দেবে, খুব তাড়াতাড়ি ফল দেবে, খুব তাড়াতাড়ি আপনি ফল পেয়ে যাবেন। আর আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।